সোমবার কল্যাণী স্টেডিয়ামে কলকাতা লিগ প্রিমিয়ার ডিভিশন দু হাজার চব্বিশের ম্যাচে এরিয়ানকে দুই এক গোলে হারায় United Sports Club. দু গোলে এগিয়ে থাকা ইউনাইটেডের ওপর দ্বিতীয়ার্ধে বারবার চাপ তৈরি করছিল এরিয়ান, কিন্তু সেখানে সদা সজাগ ছিল ইউনাইটেডের ডিফেন্ডাররা, বিশেষ করে দুই নম্বর জার্সিধারী Ankan Bhattacharjee. তরুণ এই ডিফেন্ডার একেবারে ভরসা যোগাচ্ছিলেন ইউনাইটেডের রক্ষণে, যার জেরে এরিয়ান একটির বেশি গোল করতে পারেনি, এমনকি সেরকম সুযোগও তৈরি করতে পারেনি। ম্যাচের পর আমরা কথা বলে নিয়েছিলাম অঙ্কনের সাথে। ভবিষ্যতে বাংলার তথা ভারতবর্ষের রক্ষণে ভরসা হতে পারেন অঙ্কন, এমনই আশা নিয়ে আমরা কথা বলে নিলাম অঙ্কনের সাথে, চিনে নিলাম তাকে। চলুন শুনে নিই অঙ্কনের কাছ থেকেই তার অভিজ্ঞতার কথা।
প্রথমত তিন পয়েন্ট পেয়েছি আমরা, তার জন্য আমরা খুবই খুশি। যেহেতু এটা টিম গেম, তো সবার একটা কন্ট্রিবিউশন আছে, তো সুতরাং এই সবাই ভালো খেলেছে, এই জন্যই আমরা জিতেছি। তো thanks to team, thank you for.
তোমার বিষয়ে একটু বলো, কোথা থেকে এসছো, মানে কীভাবে তোমার ফুটবলে আসা সেটা একটু বলো।
আমার বাড়ি চাকদা। আমি ছোটো থেকেই ফুটবল খেলি, আর আমি ছোটো থেকেই ইউনাইটেড স্পোর্টসে খেলি। লাস্ট তিন বছর আমি ইউনাইটেডেরই রিজার্ভ টিম পাঠচক্রে খেলে এই টিমে প্রথম প্রথম বছর খেলছি এবং ভালো লাগছে খুব কোচ স্টিভের আন্ডারে খেলতে।
এবং স্টিভ হারবার্টস অবশ্যই তোমাদেরকে অনেকটা উদ্বুদ্ধ করেছেন, পাঠচক্র যখন ছিলে সেই সময়টাও ছিলে, সেটার ব্যাপারে একটু বলো, কীভাবে তোমাদেরকে বেড়ে তুলছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কোচ স্টিভ খুবই এনার্জেটিক। তিনি সবসময় তার আন্ডারে যতগুলো টিম আছে তিনি তাদের নিয়ে কাজ করতে পছন্দ করে সবসময়, আর তার অবদান অনস্বীকার্য।
বাড়িতে কে কে আছে?
দাদা আর মা।
আর এরপরে লক্ষ্য কি তোমার? অবশ্যই ব্যক্তিগত লক্ষ্য তো থাকবে একটা, কি লক্ষ্য থাকবে?
নিশ্চয়ই। ব্যক্তিগত লক্ষ্য দেশের গায়ে, দেশের জার্সি গায়ে দেওয়া, আর ব্যক্তিগত লক্ষ্য একটা ভালো মানুষ হওয়া।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।